দশ মিনিট একদম গ্যারেন্টি, লাগাতে লেগেছিল
ঠিক। তো সেখানে প্রায় কতক্ষণ লেগেছিল বেরিয়ে পরে দেন?
প্রায় বিশ মিনিট মতন।
হুম,
সবাইকে মন জয় করবি।
মন জয় করবে একদম।
হুম, একদম।
আচ্ছা, নমস্কার, আপনারা সকলেই জানেন যে বরাবাজার থানার অন্তর্গত আজ সোনাদহ গ্রামে এক হাই ভোল্টেজ লড়াই রয়েছে। তো ভিডিওতে আর বিশেষ লম্বা না করে সরাসরি ওনাদের কাছ থেকে জেনেছি ওনাদের নাম পরিচয় এবং ওনাদের কাড়ার আজকের বর্তমান কীরকম মৌসুম রয়েছে। তো আপনারা সকলেই জানেন যে বা থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে ক নম্বরের কাড়া রয়েছে। তো ভিডিও যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আজকে সমস্ত আপডেট কিন্তু তুলে দেবো এই চ্যানেলের মাধ্যমে। তো চলুন সরাসরি ওনাদের কাছ থেকে জেনে নিচ্ছি ওনাদের নাম পরিচয় এবং আজকের মৌসুম কীরকম রয়েছে, আগে কতবার খেলানো হয়েছে এবং আজকে কীরকম খেলা দেখাবে তার বিস্তারিত ডিটেলস। তো আমাদের চ্যানেল পক্ষ থেকে নমস্কার জানাই।
নমস্কার।
তো এখন কেমন আছেন আর কি?
এখন বর্তমান ভালোই আছি,
ভালোই দাঁড়া লাগছে?
ওরকম লাগছে টুকু টুকু।
আচ্ছা, তো নাম পরিচয়টা জানিয়ে নিব আর কি।
আমার নাম মনোজ মাহাতো, গ্রাম পটমদা বস্তি, থানা পটমদা, পোস্ট পটমদা, পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড।
খুব সুন্দর ঠিকানা। তো কাড়াটা কার নামে পরিচালনা হয়, মানে খেলবে কার?
কাড়া দাদুর নামে খেলবে কিঙ্কর মাহাতো।
কিঙ্কর মাহাতো। আচ্ছা, তো আজকের কাড়াটার মৌসুম আমরা সর্বপ্রথমে জানি নিব যে মৌসুম কিরকম আছে, মানে আজকে এই যে সোনাদ বিধান কর্মকারের আসরে লড়াই কিরকম দেখাবে, একটা আশা আকাঙ্ক্ষা আছে,
লড়াই দুর্দান্ত দেখাবে, কনফার্ম।
ওটা কনফার্ম, মানে
দশ মিনিট একদম গ্যারেন্টি লড়াই দেখাবে।
ওটা গ্যারান্টি।
হ্যাঁ,
ঠিক। তো এই যে ঘর থেকে কতক্ষণ এসেছেন আর কি,
ঘর থেকে এক একটা সময় বেরিয়েছি, তিনটার সময়।
আর এখানে কতক্ষণ পৌঁছে? তো আসতে রাস্তায় কোনো অসুবিধা?
নাই, কোনো অসুবিধা নাই।
অসুবিধা নেই, ঠিক। তো এই যে আজকে প্রায় কতক্ষণ খেলা দেখাবে, মানে আশা করছি দশ মিনিট।
দশ মিনিট একদম গ্যারেন্টি,
ঠিক। তো দশ মিনিটে পুরো হাড্ডা হাড্ডি না এমনি?
হাড্ডা হাড্ডি লড়াই হবে যতক্ষণ হবে।
আচ্ছা, তো ইয়ার পূর্বে আরো কাড়াটা কোথাও লাগানো হয়েছে না এই প্রথম লাগবে?
একবার লাগা হয়েছে মোহনপুর।
কোন জায়গায়? মোহনপুর। ওটা মানে বাইরের আসরে গেছে।
হ্যাঁ, বাইরের আসরে।
তো ওখানে বড় ছিল না মানে লাগাতে?
নাই, লাগাতে লেগেছিল
তো সেখানে প্রায় কতক্ষণ লেগেছিল বেরিয়ে পরে দেন?
প্রায় বিশ মিনিট মতন।
হুম, বিশ মিনিট মতন।
হ্যাঁ,
ঠিক। তো সেহেতু আজকে দর্শক বৃন্দরা যেহেতু দূর দূরান্ত থেকে আসবে, তারাকে কতটা মানে ভরসা দিতে পারবেন যে যে
বর্ষা সবাইকে মন জয় করবি।
মন জয় করবে একদম?
হুম, একদম।
আচ্ছা, তো এখানে উপস্থিতি আছে আপনার যার নামে খেলা হবে আর কি?
নাই, উনি তো নাই এখন।
উনি স্বর্গীয় আছে।
আচ্ছা, স্বর্গীয় আছে, তাও ওনার নামেই মানে খেলানো চলছে আর কি।
হুম হ্যাঁ।
আচ্ছা, খুব সুন্দর, আপনাদেরও ইচ্ছাটা ভালো লাগলো, মানে আপনাদের মনে যে একটা স্বর্গীয় হলো তার নামটা আমরা এই পৃথিবীতে ছড়াই বলবো, এটার জন্য আমাকে খুব ভালো লাগলো।
হুম।
তো ভিডিওটা বিশেষ লম্বা না করে আমরা ছোট করে সমাপ্ত করব। তবে তার আগে আমরা জানিয়ে নিব যে আপনাদের কাড়া কত নম্বরে জোড়া রয়েছে আর কি।
আমাদের কাড়া দু নম্বরে জোড়া হয়েছে।
আচ্ছা, দু নম্বরে। সে কাড়ায় মানে কত প্রাইজ রয়েছে আর কি?
একচল্লিশ হাজার।
আর কাড়া মালিক যার সঙ্গে জোড়া হয়েছে তার কি নাম রয়েছে?
ওনার নামটা তো নাই বলতে পারবো।
আচ্ছা, নাম
নয়ন মাহাতো।
নয়ন মাতার সঙ্গে জোড়া হয়েছে, ঠিক।
হ্যাঁ।
তো চলুন ভিডিওটা বিশেষ লম্বা না করে আমরা ছোট করে সমাপ্ত করছি, কারণ সময় কম, আর কয়েক মিনিট পরেই লড়াই হবে, তাই আমরা ছোট করে সমাপ্ত করছি। আর ওনাদের কাড়ার আজকের বর্তমান কিরকম মৌসুম রয়েছে তা তুলে দিব ভিডিও শেষ প্রান্তে। তবে তার আগে আরেকবার বলে রাখি, যদি আমাদের ভাষার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা কাউকে কোনো দুঃখজনক কথা বলে থাকি তার জন্য ক্ষমা প্রার্থী, এই বলে আমরা এখানে ভিডিওটা সমাপ্ত করছি। দেখতে থাকুন। জোহার, জয় গুরু।
নমস্কার।
কিবা ভাব জানে, কিবা জাদু জানে গো, চাহনিতে চুরি করে পড়া সামের বাসিতে অতার নয়নেতে কিবা ভাব জানে, কিবা জাদু জানে গো, চাহনিতে চুরি করে পড়া। বলো ইন্দি।